হ্যাঁ, ময়মনসিংহ শহরের রহমতপুর বাইপাস এলাকায় ইঞ্জিনিয়ারিং কলেজটি যেখানে, সেখানে এই সিএনজি ফিলিং স্টেশনে এই দুর্ঘটনাটি ঘটে। হঠাৎ করে এখানে বিস্ফোরণ হয়। বিস্ফোরণ হওয়ার পরপরই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে এবং ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট এই মুহূর্তে করছে। বিশেষ করে এই যে ট্যাঙ্কারটি দেখছেন, এটির নিচে যে আগুন জ্বলছে, এটি বিস্ফোরণ ঘটলে বড় ধরনের কোনো ঘটনা ঘটতে পারে এই এলাকা জুড়ে। আমি বেশিক্ষণ এখানে হয়তো থাকতে পারবো না। এখানে ফায়ার সার্ভিস কর্মীরা তারা চেষ্টা করছেন এই ট্যাঙ্কারটিকে যাতে কোনোভাবে ভিতরের গ্যাস যে আছে সেখানে যেন আগুন না ঢুকে। সেখানে আগুন প্রবেশ করলে হয়তো বড় ধরনের বিস্ফোরণ ঘটতে পারে। তো এর পাশে যে প্রাইভেট কারটি দেখতে পাচ্ছেন, এই প্রাইভেট কারের ভিতরে একজন চালক পুড়ে তিনি ছাই হয়ে গেছেন। একজন এই ঘটনায় নিহত হয়েছেন। ফায়ার সার্ভিস চেষ্টা করছে এই ফিলিং স্টেশন থেকে এই ট্যাঙ্কারটি যেন বিস্ফোরণ না ঘটে, পানি দিয়ে আগুন নিয়ন্ত্রণ করার জন্য। আমি নিরাপত্তার জন্য এই এলাকা থেকে চলে যাচ্ছি। এখানে উৎসুক জনতা আশপাশে চতুর্দিকে এত ভিড় করে আছেন যে তাদের কাজ করতে অসুবিধা হচ্ছে বলে জানিয়েছেন। যে এই মুহূর্তে এখানে তিনটি ইউনিট কাজ করছে, তারা আগুন নেভানোর চেষ্টা করছেন। আমি একটু নিরাপদ জায়গায় গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এইখান থেকে কিছুটা বোঝা যাচ্ছে। তবে ফায়ার সার্ভিসের আরও আশপাশের শহরের আশপাশে যে ইউনিটগুলো রয়েছে সেই ইউনিটগুলোকেও এখানে আসার জন্য বলা হয়েছে যে খুব দ্রুত এইটি নিয়ন্ত্রণে না আনতে পারলে বড় ধরনের কোনো সমস্যা হতে পারে। এই এখন যে ট্যাঙ্কারটিতে পানি দেওয়া হচ্ছে, এই ট্যাঙ্কারটিতে কিন্তু আমি দেখতে পাচ্ছি, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, ওইখানে কিন্তু আগুন, এটির নিচে কিন্তু আগুন জ্বলছে, কিন্তু পানির তোড়ে সে আগুন মাঝে মাঝে একটু একটু দেখা যাচ্ছে। তবে প্রচুর পরিমাণে আগুন এটার নিচে আছে এবং যে কোনো সময় এটি বিস্ফোরণ ঘটতে পারে, এই ধরনের একটি শঙ্কা এখানে কাজ করছে এবং যে কারণে আশপাশের যারা লোক রয়েছেন তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে যাতে তারা এই এলাকাটা ত্যাগ করেন। যতটুকু জানতে পেরেছি যে এখানে হঠাৎ করেই এই যে ট্যাঙ্কারে, সিএনজির যে ট্যাঙ্কার, সেখানে বিস্ফোরণ ঘটে এবং বিস্ফোরণের পরপরই এই সাদা প্রাইভেট কারটিতে আগুন লেগে যায় এবং সেই গাড়িটির ভেতর থেকে যিনি চালক ছিলেন তিনি বের হওয়ার সময়টুকু পাননি, তিনি সেখানেই পুড়ে মারা যান। এবং সেই সাথে এই পুরো পাম্প জুড়ে, এই সিএনজি স্টেশন জুড়ে কিন্তু আগুনটি আগুন জ্বলে এবং এই আগুন জ্বলার কারণে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছায়। তিনটি ইউনিট এখনো কাজ করছে। আরও কোনো হতাহত হয়েছে কিনা সেই বিষয়ে এখনো জানা যায়নি। তবে যতটুকু জানতে পেরেছি যে একজনের মৃত্যু হয়েছে, এ ধরনের খবরে আমরা নিশ্চিত হতে পেরেছি।